ওয়াও, অনেক সুন্দর গ্রাম বাংলার প্রাকৃতিক সুন্দর অপরূপ দৃশ্য, যাকে বলে গ্রাম বাংলার সেই দৃশ্যগুলো। তো সেই গ্রাম বাংলার দৃশ্যগুলো যদি আপনারা গ্রামে না আসেন, তো গ্রামের দৃশ্যগুলো অনুমান করতে পারবেন না। টিপি টিপি বৃষ্টি পড়তেছে, তো টিপি টিপি বৃষ্টির ভিতরে আমরা দাঁড়িয়ে রয়েছি একটি জায়গার ভিতরে। তো ওইখানে দেখেন গ্রাম অঞ্চলে যে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলা, কাঁঠালের গাছে কত সুন্দর কাঁঠাল ধরছে, এখন কাঁঠালের সিজন। তো প্রত্যেকটা কাঁঠালের গাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর করে বড় বড় কাঁঠাল ধরছে। এইদিকে টিপি টিপি বৃষ্টির জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি একটি জায়গায়, মানে একটি ঘরের নিচে। তো সেখান থেকে আমরা এই প্রাকৃতিক দৃশ্যগুলো অনুমান করতেছি, অনুভব করতেছি। তো সেজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই আমাদের এই সুন্দর গ্রামের যে সিনটা আপনাদের মাঝে শেয়ার করছি, অবশ্যই আপনারা 10 জনের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। যারা গ্রামে নাই, শহরে থাকেন, তো আপনারা গ্রামকে অনেক ভালোবাসেন আমি জানি, অথচ গ্রামের দৃশ্যগুলা অনুভব করতে পারতেছেন না, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করা রইল। অবশ্যই ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যে বাইরে শহরে বসবাস করতেছে তাদের কাছে খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ। এখানে বৃষ্টির জন্য আমি বাইরের সাইডে যাইতে পারতাছি না, তো আপনাদের দেখালাম এখান থেকেই। তো বৃষ্টির জন্য আমরা বাইরে যাইতে পারতাছি না, তো এই জন্য ঘর থেকে আপনাদেরকে যে গ্রামটা দেখালাম, অবশ্যই আপনারাও মানুষকে দেখানোর সুযোগ করে দিবেন। আর বৃষ্টি কমলে আমরা অবশ্যই এই গ্রামের একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। ভালো থাকবেন, খুদা হাফেজ।